শামীম দোকান থেকে বাড়ি ফিরছিল। হঠাৎ বড় বাঁশ বাগান পার হওয়ার সময় একটা অন্ধকার তার সামনে নেমে আসে, গাঢ় কালো অন্ধকার। সামনে শামীম কিছুই দেখতে পাচ্ছিল না। যখন সে পেছনে তাকায় তখন সে স্পষ্ট দেখতে পাচ্ছিল, কিন্তু যখন সে সামনে তাকায় তখন সে কিছুই দেখতে পাচ্ছিল না। মোবাইলের লাইটও অন্ধকার ভেদ করতে পারছিল না। তারপর একটা বরফ শীতল ঠান্ডা বাতাস এলো আর শামীমের শরীরটা ভারী হয়ে গেল। শামীম একটা কণ্ঠ শুনতে পেল। কণ্ঠটা বলছে, শামীম, ভালো হয়ে যা, নয়তো আজই তোর শেষ দিন। এটা শুনে শামীম একটা দৌড়ে বাড়ি চলে আসে। তারপর আর তার কিছুই মনে নেই। এই ঘটনার কয়েকদিন পর শামীম স্বপ্নে দেখতে লাগলো অনেকগুলো লম্বা ছায়া, যাদের আকৃতি মানুষ এবং সাপের মতো। ছায়াগুলো বলছে, শামীম, তুমি আমাদের কাছে চলে আসো, তোমার সাথে অনেক কথা আছে আমাদের, তুমি আমাদের কাছে চলে আসো। চতুর্থ রাতে সত্যিই তাকে কেউ টেনে নিয়ে যাচ্ছিল ঘাস বাগানের দিকে। শামীমের চিৎকার শুনে সবাই তাকে উদ্ধার করতে এগিয়ে আসে। তো বন্ধুরা, কি ঘটেছিল শামীমের সাথে সম্পূর্ণ ঘটনাটি আপনারা শুনবেন না টেনে, এটাই আপনাদের কাছে অনুরোধ। না টেনে আপনারা ঘটনাটি শুনলে ভয় এবং আনন্দ দুটোই পাবেন। আর আপনারাও আপনাদের সাথে ঘটে যাওয়া সত্যি ঘটনা আমার কাছে পাঠিয়ে দিতে পারেন। আমার কাছে পাঠিয়ে দেওয়ার মাধ্যম হচ্ছে ভয় three zero nine zero at the rate of Gmail dot com, which is V O Y three zero nine zero at the rate of Gmail dot com. তো বন্ধুরা, বেশি কথা না বলে আসুন আমরা ঘটনায় চলে যাই। সুজন আমাকে যেভাবে ঘটনাটি পাঠিয়েছে ঠিক সেভাবেই আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। আমাদের বাড়ির বড় ছেলে শামীম, সে সাহারা সে সাহাপাড়া উচ্চ মাদ্রাসায় পড়ালেখা করত। ছোটবেলা থেকেই সে খুব নম্র, ভদ্র আর ধর্মপরায়ণ ছিল। একেবারে সোজাসাপটা মানুষ ছিল। মাদ্রাসায় যখন সে পড়ালেখা করত তখন সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ত, মাঝে মাঝে মসজিদে ইমামতিও করত। কিন্তু যখন সে কলেজে ওঠে তখন সে একেবারে বদলে গেল। আগের মতো শালীন পোশাক পরত না, বন্ধুদের সাথে রাত বিরেতে বের হয়ে যেত। আর সে হঠাৎ করেই নাচ শেখার কোর্সে ভর্তি হয়ে যায় পরিবারকে কিছু না জানিয়ে।
ঘটনার দিন রাতে বাড়িতে লোডশেডিং চলছিল। শামীম সেই দিন তার মায়ের কাছে নাচ শেখার জন্য টাকা চেয়েছিল, কিন্তু তার মা তাকে টাকা দেয়নি। রাতে সবাই যখন ঘরে গল্প করছিল, আমি হঠাৎ দেখি শামীম দরজার সামনে দাঁড়িয়ে আছে। কিন্তু আমি যাকে দেখলাম সে যেন আমাদের শামীম না। তার চোখ দুটো একেবারে রক্ত রক্তের মতো লাল, আর নিঃশ্বাসগুলো অনেক ভারী। চোখের নিচে কালো দাগ পড়ে গেছে। আমি বললাম, মা, ভাইয়া এসেছে। মা মুখ ফিরিয়েও তাকালেন না। মা তখনও রাগ করে আছেন শামীমের সাথে। শামীম কিছু না বলেই ঘরে গিয়ে শুয়ে পড়ল। রাত বারোটার দিকে হঠাৎ ঘর কেঁপে ওঠার মতো চিৎকারে, অনেক অনেক জোরের চিৎকারে আমাদের সবার ঘুম ভেঙে গেল। শামীম বলছে, মা, আমার মাথা পুড়ে যাচ্ছে, আমার মাথায় পানি দাও, আমার মাথায় অনেক জ্বালা করছে। মা ভেবে নিল রাগের কারণে সে হয়তো কোনো কিছু করেছে। কিছুক্ষণ পর আবার যখন চিৎকার করলো, মা পানি দাও, আমার মাথা জ্বলে যাচ্ছে, আমার ছোট বোন ছুটে গেল। তারপর শামীমের মাথায় পানি ঢালতে লাগলো। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, পানি ঢালার পরও শামীম বলছে, মা পানি দাও, কোথায় তুমি, আমি তোমাকে দেখতে পাচ্ছি না, আমি চোখে অন্ধকার দেখতে পাচ্ছি। এটা শুনে মায়ের বুকটা কেঁপে উঠল। সে দৌড়ে শামীমের রুমে গেল। শামীমের রুমে গিয়ে সে দেখতে পেল শামীমের চোখ দুটো জ্বলন্ত কয়লার মতো লাল। আমাদের চোখের সামনে শামীম এক অদ্ভুত কণ্ঠে কথা বলছে, আমি তোমাদের কাউকে দেখতে পাচ্ছি না, আমার চারপাশ একেবারে অন্ধকার হয়ে যাচ্ছে। মা, মা আমাকে বুকে নাও, আমি চলে যাচ্ছি। এত জোরে কাঁদছিল যে আশেপাশের সবাই ছুটে এলো। শামীম বলল, সবাই শোনেন, আমি কিছুই দেখতে পাচ্ছি না, কিন্তু আমার খুব ক্ষুধা লেগেছে, আমাকে খেতে দেন। তারপর তাকে ভাত খেতে দেওয়া হলো। সে খেয়ে আবার বলল, আমাকে আরেক প্লেট ভাত দেন। এভাবে তাকে পাঁচ প্লেট ভাত দেওয়া হলো। এই ঘটনাটি অস্বাভাবিক অস্বাভাবিক ভেবে হুজুর ডেকে আনা হলো। মসজিদের হুজুর সহ আরও কয়েকজন আমাদের বাড়িতে এলো। বড় হুজুর কোরআন খুলে পড়া শুরু করলেন। শামীম তার হাত ধরে কোরআন বন্ধ করে দিল। তারপর নিজেই উপরের দিকে তাকিয়ে অত্যন্ত পরিষ্কার তেলাওয়াত করতে লাগলো। যে যে দোয়া হুজুর পড়তে চাচ্ছিলেন সেটা আগে থেকেই শামীম পড়ে ফেলল। এটা দেখে হুজুর অবাক হয়ে গেল, এ তো আমার থেকেও বেশি জানে, এটা সাধারণ কিছু হবে না, হুজুর বলল। তারপর শামীম বলল, আমি দুই রাকাত নফল নামাজ পড়ব, আমাকে অজু করার পানি দাও। তারপর শামীম শামীমকে দুইজনে ধরে বাইরে নিয়ে যাওয়া হলো অজু করার জন্য। তার চোখ তখনও অগ্নি লাল ছিল। অন্ধকারেও সে ঠিকঠাক মতো অজু করল। তারপর সে নামাজ আদায় করল। তারপর সারা রাত সে শুধু একা একা কথা বলছিল। সবাইকে সে বলল, সবাই সোজা পথে চলবি আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়বি আর কখনো কোনো খারাপ কাজ করবি না। ফজরের আজান হতেই আজানের শব্দে শামীম হঠাৎ জ্ঞান হারিয়ে ফেলল। তারপর খাট থেকে সে পড়ে গেল। কিছুক্ষণ পর শামীমের জ্ঞান ফিরতেই শামীম যা বলল, এটা শুনে সবারই শ্বাস বন্ধ হয়ে যাওয়ার মতো উপক্রম হলো। শামীম বলল, আমি দোকান থেকে বাড়ি ফিরছিলাম। বড় বাঁশবাগান পার হওয়ার সময় সামনে হঠাৎ আমার সামনে হঠাৎ অন্ধকার নেমে এলো। আমি সামনে কিছুই দেখতে পাচ্ছিলাম না, সামনে শুধু গাঢ় কালো অন্ধকার দেখতে পাচ্ছিলাম। কিন্তু আমি যখন পিছনে তাকাই তখন সব কিছু একদম স্পষ্ট দেখতে পাচ্ছিলাম। আবার যখন সামনে তাকালাম তখন গাঢ় কালো অন্ধকার ছাড়া কিছুই দেখতে পাচ্ছিলাম না। আমি মোবাইলের লাইট জ্বালাই, মোবাইলের লাইটও অন্ধকার ভেদ করে সামনে যেতে পারছিল না। তারপর একটা বরফ শীতল ঠান্ডা বাতাস আমার গায়ে লাগে। আমার শরীরটা অনেক ভারী হয়ে যায়। আমি একটা কণ্ঠ শুনতে পাই। কণ্ঠটা বলল, শামীম, ভালো হয়ে যা, নয়তো আজই তোর শেষ দিন। কণ্ঠটা শুনে আমি দৌড়ে বাড়ি ফিরে আসলাম। তারপর আর আমার কিছুই মনে নেই। এই ঘটনার কয়েকদিন পর শামীম স্বপ্নে দেখতে লাগলো অনেকগুলো লম্বা ছায়া, যাদের আকৃতি মানুষ এবং সাপের মতো। ছায়াগুলো বলছে, শামীম, তুমি আমাদের কাছে চলে আসো, তোমার সাথে অনেক কথা আছে আমাদের। চতুর্থ রাতে সত্যি তাকে কেউ যেন টেনে নিয়ে যাচ্ছিল ঘাস বাগানের দিকে। শামীমের চিৎকার শুনে সবাই তাকে উদ্ধার করতে আসে। পরের দিন গ্রামের এক খালাম্মা, যার উপর মাঝে সাঝে জিন আসে, তিনি হঠাৎ শামীমকে দেখেই বললেন, তুই সেদিন সাপ মারতে গিয়েছিলি তাই না? সেই সাপ তোকে শেষ করে ফেলতো। তোর মায়ের দুধের বরকত আছে যে তুই সেদিন বেঁচে গিয়েছিস। তোর সাথে একজন পাহারাদার আছে, এই জন্য তুই এখনো বেঁচে আছিস। এটা শুনে শামীম শিউরে উঠল। এ কথা সে কাউকে বলেনি, তাহলে খালাম্মা কিভাবে জানল? তখন সে খালাম্মার কাছে ক্ষমা চায়। তারপর খালাম্মা তাকে ঝাড়ফুঁক করে পানি পড়া দেয়। সেই দিন থেকেই শামীম একদম স্বাভাবিক। এরপর আর কখনো শামীম রাতে বাইরে বের হয়নি। তো বন্ধুরা, কেমন লাগলো ঘটনাটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর আপনারাও আপনাদের সাথে ঘটে যাওয়া সত্যি ঘটনা আমার কাছে পাঠিয়ে দিবেন। তো আজকে এ পর্যন্তই, টাটা।